হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে বানাবো রথযাত্রা স্পেশাল এমনভাবে jilipi যেটা 24 ঘন্টা এই রকম মুচমুচে থাকবে। তাহলে তাড়াতাড়ি চলো বানিয়ে নিই, তোমাদের সময় নষ্ট একদম করব না। মচমচে ইনস্ট্যান্ট jilipi বানাতে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে ময়দা দিয়ে দেবো। প্রথমে এক বাটি দিয়েছি, তারপর আমি আরও হাফ বাটি দিয়ে দিলাম, মোট 1.5 বাটি ময়দা দিলাম। এইবার এই ময়দার ওপর আমি একটু ঘি দেবো, ধরো এই 2 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। এইবার ঘি আর ময়দা একসাথে আমি মিশিয়ে ময়ানটা দিয়ে নেব, মানে একটু মিশিয়ে নিলেই হবে, সে মুঠো করার মতো দরকার নেই। একটু যাতে ডেলা ডেলা ভাব না থাকে সেজন্য একটু মিশিয়ে দেবো। আর আমি ঘিটা একটু ভালো ঘি দিয়েছি, তাহলে না জিলাপিটা খেতে খুব স্বাদ হবে। খুব ভালো করে মিশিয়েছি। খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর আমি 1.5 চামচ মতো টক দই দেবো। এই 1 চামচ দিলাম, আরও হাফ চামচ দেবো। এইবার এই দইটার ওপর আমি বেকিং সোডা, তোমরা দেখছো আমি 1.5 বাটি ময়দার জন্য কতটা নিয়েছি, দিয়ে দিলাম। এই সময় আমি অল্প অল্প করে জল দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। Dutun Kitchen-এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা একটু ফলো করে নিও। দেখো বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কত স্মুথ করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার 2 মিনিটের জন্য এই রকমই রেখে দেবো, ততক্ষণে রসটা বানিয়ে নেবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যেই শিরাটা বানাবো। আমি 1 বাটি চিনি দিয়েছি আর হাফ বাটি চিনি দেবো, আর জল দেবো এই বাটিরই 1 বাটি। এর মধ্যে 1 বাটি জল আমি দিয়ে দিলাম। এবার ইন্ডাকশানে শিরাটা তৈরি করব। এইবার খুব সুন্দর করে জল আর চিনিটা আমি গুলে নেবো। এতে এক তার দু তার এসব কোনো তারের প্রয়োজন নেই, খালি দুটো জিনিস মিশিয়ে গেলেই তৈরি শিরা। এই সময় আমি ছোটো এলাচ একটু ঠুকে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আমি বন্ধুরা কোনো রকম ফুড কালার ব্যবহার করছি না, তোমরা চাইলে করতে পারো। আমি একটু কেশর দিচ্ছি। খুব সুন্দর করে ফুটছে। এই সময় আমি 1 চামচ মতো ঘি এর মধ্যে দিয়ে দেবো।
ব্যাস, এইটা দিলেই হবে, তাহলে না খুব সুন্দর একটা গন্ধ হবে। তোমরা দেখলেই বুঝতে পারবে শিরাটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। আর একটু চিনিটা গলার জন্য আমি ওয়েট করব, তারপরেই আমি ইন্ডাকশানটা অফ করে দেবো। এই সময় আমি ইন্ডাকশানটা অফ করে সামান্য একটু ভিনিগার দিয়ে দিলাম যাতে এটা জমে না যায়। দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো যাতে গরম থাকবে। আমি একটা ফ্ল্যাট ফ্রাই প্যান দিয়ে বসিয়েছি, এইটা ভালো করে গরম হতে দেবো। তারপর আমি রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি। এই রাইস ব্র্যান অয়েলেই আজকের জিলাপিটা ভেজে নেব। দিয়ে দিলাম। তেলটা গরম হোক, ততক্ষণে আমি একটা গ্লাসের ওপর পাইপিং ব্যাগ দিয়ে দিয়েছি, এর মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। এইবার মুখটা ভালো করে বেঁধে নেব। এইবার মুখটা আমি আন্দাজ বুঝে একটু কেটে নেব। আমি একটা ছোট্ট দিয়ে দেখছি যে তেলের টেম্পারেচারটা ঠিক আছে কি না। হ্যাঁ, একদমই ঠিক আছে। এরপর আমি বাকিগুলোও দিয়ে দেবো। দেখো আমার মনে যেরকম প্যাঁচ ছিল সেটা আমি কড়ায় দিয়ে দিয়েছি। এবার একটু লাল রং ধরলে উল্টে দেব। খুব বেশি ডিপ কালার করব না, মনে হচ্ছে এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। আমি একটা কাঠি নিয়েছি, এই দিয়ে আস্তে করে উল্টে দেব। হয়ে গেছে, আমি এবার তুলে নেবো একটা একটা করে। এই কাঠি দিয়ে দিয়ে তুলতে সুবিধা হবে। আমি একদম কড়া থেকে তুলে নিয়েছি, ডাইরেক্ট রসের মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার একটুখানি রেখেই তুলে নেব। এইবার রস থেকে তুলে নেব। একটা একটা করে jilipi তুলে নেব, তারপর রস যেটা করেছি তার মধ্যে দিয়ে মানে উল্টে পাল্টে 1 মিনিট রেখেই তুলে নেব। ব্যাস, এইভাবেই আমরা আজকের মতো মুচমুচে jilipi বানিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা তোমরা এরকমভাবে অবশ্যই একদিন বানিও। ও আমি ওপর থেকে একটু পেস্তা ছড়িয়ে দিয়েছি। আর তোমাদের রথযাত্রা খুব ভালো কাটুক। আজকের মতো টাটা।